গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন নবনিযুক্ত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গোপালগঞ্জ জেলা প্রতিনিধি জানান, মঙ্গলবার দুপুরে তিনি টুঙ্গিপাড়া পৌঁছে বঙ্গবন্ধুর সমাধি সৌধ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে বিনম্র শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় সেনাবাহিনীর একটি চৌকস দল রাষ্ট্রীয় সালাম প্রদান করে। পরে পবিত্র ফাতেহা পাঠ ও বঙ্গবন্ধু সহ পনেরো আগস্টে নিহতদের আত্মার শান্তি কামনায় দোয়া মোনাজাত করেন তিনি। মোনাজাত শেষে সমাধিসৌধ কমপ্লেক্সে রক্ষিত পরিদর্শন বইয়ে মন্তব্য লিখে স্বাক্ষর করেন সেনাপ্রধান। এ সময় সেনাবাহিনী প্রধানের পরিবারের সদস্য সহ সেনা সদরের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।